আমাদের যে সমস্ত দেওবন্দি ভাইরা বলেন মিলাদ কিয়াম নাই,
কিয়াম নাই,
তাদের কিতাবগুলো একটু আমাদের পড়া দরকার।
পড়া দরকার।
এই যে আমার কাছে একটি কিতাব বেহেশতি জিওর, কি নাম?
কিনা সবাই বলেন,
সবাই বলেন একটু। এই বেহেশতি জিওর কিতাবটি, তাদের কিতাবে আমার নবীর মিলাদের ব্যাপারে কি বক্তব্য এসেছে
বক্তব্য এসেছে
আপনি শুনলে অবাক হবেন।
শুনলে অবাক হবেন।
তারা আমার নবীর মিলাদ সম্পর্কে কি বলেছেন?
সম্পর্কে কি বলেছে?
তারা ষষ্ঠ খণ্ড দ্বিতীয় ভৈলম 221 পৃষ্ঠার মধ্যে তাদের একটি বক্তব্য, আল্লাহ নবীর শান মান আলোচনার কথা বলেছেন।
দ্বিতীয় ভৈরব 21 পৃষ্ঠার মধ্যে তাদের একটি বক্তব্য, আলোচনার কথা বলেছে।
এক পর্যায়ে বলেছেন, সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করা একান্ত দরকার।
এক পর্যায়ে বলেছে, সুতরাং জীবনী আলোচনা করা একান্ত দরকার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
রসুলের জীবনী আলোচনা মজলিসকে কেহ সিরাত পাকের মজলিস বলে, কেহ মৌলুদ শরীফ বয়ানের মাহফিল বলে, কেহ বা মাহফিলে মিলাদ বলে।
জীবনী আলোচনা সিরাত পাকের মজলিস বলে, মৌলুদ শরীফ মাহফিল বলে, মিলাদ বলে, উদ্দেশ্য এক, ভিন্ন ভিন্ন,
আসল উদ্দেশ্য একই, ভাষা ভিন্ন ভিন্ন। ইহা অত্যন্ত জরুরি।
জরুরি।
আমরা কিন্তু জরুরি বলি না, আমরা বলি মুস্তাহাব, মুস্তাহাসান।
জরুরি বলি মুস্তাহাসান।
কথা বলেন, আমরা বলি কি মুস্তাহাব, মুস্তাহাসান।
কথা বলেন,
উনি বলেছেন ইহা অত্যন্ত জরুরি।
জরুরি।
পরের কথাটা আরো বড় কঠিন।
আরো বড় কঠিন।
মুসলমানদের ঘরে ঘরে এবং দোকানে দোকানে শুধু বৎসরে এক আধবার নয়, শুধু রবিউল আউয়ালের চাঁদে নয়, মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মাহফিলে মিলাদের অনুষ্ঠান হওয়া নিতান্ত বাঞ্ছনীয়।
ঘরে ঘরে দোকানে দোকানে বছরে আধবার নয়, চাঁদে মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে অনুষ্ঠান হওয়া বাঞ্ছনীয়।
আমরা কিন্তু কোনোদিন নিতান্ত বাঞ্ছনীয় বলি নাই।
আমরা কিন্তু বাঞ্ছনীয় বলি না।
এরপর লিখছেন, কিন্তু বড়ই দুঃখের বিষয়, সমাজের অজ্ঞতা এবং মূর্খতা ক্রমশ বাড়িয়াই চলিয়াছে।
এরপর বড়ই দুঃখের বিষয়, সমাজের অজ্ঞতা এবং বাড়িয়াই চলিয়াছে।
মাহফিলে মিলাদ সম্বন্ধে বড় বাড়াবাড়ি এবং ঝগড়া বিতর্ক হইতেছে।
মাহফিল মিলাদ সম্বন্ধে বড় বাড়াবাড়ি এবং ঝগড়া বিতর্ক হইতেছে।
ঝগড়া ফাসাদের বিতর্কের বাড়াবাড়ি ত্যাগপূর্বক এই পবিত্র মাহফিলের অনুষ্ঠান সর্বত্র হওয়া দরকার, খালি লঞ্চে না।
বিতর্কের বাড়াবাড়ি এই হওয়া দরকার। লঞ্চে না, কি খালি লঞ্চে?
কি খালি লঞ্চে? লঞ্চে ঢুকিও না দোস্ত, লঞ্চে ঢোকার আগে মাঠে ময়দান থেকে যাও।
ময়দান থেকে যা।
এখন লঞ্চে ঢুকছে, লঞ্চে ঢুকে কুপন বিক্রি করে ওইখানে সিরাত মাহফিল করবে।
লঞ্চে সিরাত
ওই কুপন বিক্রি আর সিরাত মাহফিল যেই দলিল দিয়ে জায়েজ, তার চেয়ে কোটি দলিল আছে ঈদে মিলাদুন নবীর।
সিরাত
এই জন্য সাবধান, লঞ্চে ঢোকার আগে মসজিদে ঢুকে মসজিদে ঈদে মিলাদুন নবী চর্চা করো।
এই জন্য সাবধান, লঞ্চে চর্চা করো।